গাইস, বাংলাদেশের সকল বিবেস প্লেয়ারদের মধ্যে কার বেশি like? It's Kabbo, mister triple R, Bangladesh top one gaming with Talha, roasted gaming, যারা গেমিং, কার সব থেকে বেশি লাইক? তোমাদের কি গাইস জানার ইচ্ছা নাই বিবেস প্লেয়ারদের মধ্যে বাংলাদেশের সব থেকে বেশি কার লাইক? যদি জানতে চাও গাইস সকল বিবেস প্লেয়ারদের মধ্যে কার লাইক সব থেকে বেশি, তাহলে আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ আজকে আমি দেখাতে যাচ্ছি বাংলাদেশের সকল বিবেস প্লেয়ারদের মধ্যে কার লাইক সব থেকে বেশি।
अभी मजा आएगा ना भिड़ो।
প্রথমে কিন্তু গাইস আমি আমার লাইক দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভাই একদম গেমই খেলি না, তোমরা জানো আমি কিন্তু গেম অনেক কম খেলি ভাই, খুবই কম খেলি। দেখো এখানে লাস্ট কয়টা সিজনে আমি গেমই খেলি নাই, আমি খুব কম গেম খেলি, তাও আমার একশো এক কে লাইক হয়ে গেছে। তো চলো গাইস এন্ড পরে নেক্সট থেকে দেখতে থাকি গাইস কার কত লাইক, ঠিক আছে? Let's see guys, আমার আইডিতে কিন্তু প্রচুর বিবেস প্লেয়ার আছে, মিস্টার ট্রিপল আর, it's কাব্য, সবাই কিন্তু আছে। তো চলো দেখা যাক। তো প্রথমে এখানে আমরা দেখতে পারতেছি মিস্টার আনসু গ্যাং, আনসু ভাই, মিস্টার আনসু ভাইয়ের লাইক কত? মিস্টার আনসু ভাইয়ের লাইক বাষট্টি হাজার তিনশো পনেরোটা, এখনো কিন্তু একশো কে হয় নাই। উনি মেবি গেম খেলে ভাই, তারপর ওনার লাইক এত কেম কম কেমনে জানি না শিওর। তো চলো গাইস নেক্সট নেক্সট বিবেস কে আছে দেখা যাক। হেই শফিক, হেই শফিক, তার ইউটিউবে হচ্ছে গিয়া guys one point four six million subscriber. তো তার হইতেছে গিয়া ভাই চারশো সাতাইশ কে লাইক। ও ভাই চারশো সাতাইশ কে লাইক, সে জ্ঞান মাস্টার পুশ দেয়, তার কারণে মনে হয় তার লাইক বেশি। তো চলো গাইস নেক্সট কে আছে দেখা যাক। নেক্সট আছে সিয়াম ভাই, জে আর সিয়াম ভাই। তো জে আর সিয়াম ভাইয়ের লাইক হইতেছে গিয়া পঞ্চান্ন হাজার নয়শো চুয়াত্তরটা লাইক। এন্ড তারপরে এখানে আমরা দেখতে পারতেছি নয়ন গেমার, নয়ন গেমারের লাইক হইতেছে গিয়া ছিয়ানব্বই হাজার ছিয়ানব্বই হাজার দুইশো একাশি, ছিয়ানব্বই হাজার দুইশো একাশি। ওকে, তারপরে আমরা দেখতে পারতেছি guys Sabbir bro, Sabbir bro like হইতেছে গিয়া বায়ান্ন হাজার একশো উনষাট। তারপরে এখানে আমরা দেখতে পারতেছি ওয়ান এন্ড অনলি কাব্য ভাইকে, এন্ড কাব্য ভাইয়ের লাইক হইতেছে গিয়া one seven eight nine K, মানে সতেরোশো উনানব্বই কে, বলতে গেলে প্রায় আঠারোশো আঠারো লাখ লাইক, প্রায় আঠারো লাখ লাইক ভাই। সিরিয়াসলি আঠারো লাখ লাইক কেমনে পসিবল ভাই?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ও ভাই সাব। এন্ড এরপরে আমরা দেখতে পারতেছি পাগলা ডেজার্ট, যার লাইক হইতেছে গিয়া সাতান্ন হাজার। এন্ড এরপরে নেক্সট আছে যারা গেমিং, যারা আপুর লাইক হইতেছে গিয়ে একশো ছাব্বিশ কে। তারপরে আছে এই গেমিং ওয়াইটি, তার লাইক হইতেছে গিয়া বাহাত্তর হাজার তিনশো বাষট্টি।
এন্ড তারপরে আছে G W C M Y T, C M Y T like দুইশো দুই কে। এরপরে আছে সাফিরা গেমিং, সাফিরা গেমিং এর লাইক লাইক হইতেছে গিয়া গাইস চুয়াত্তর হাজার পাঁচশো একটা। এরপরে আছে অমরন ফায়ার, অমরন ফায়ারের লাইক হইতেছে গিয়া ছেষট্টি হাজার নয়শো ছিয়াত্তরটা। তারপরে আছে মানিক গেমিং, মানিক গেমিং এর লাইক হইতেছে গিয়া গাইস তিনশো তেইশ কে। ফেলছি নানা গেমিং, তো নানা গেমিং এর লাইক হইতেছে গিয়া গাইস চুয়াত্তর হাজার চারশো তেষট্টিটা। এখন পর্যন্ত কিন্তু ইটস কাব্য ভাইয়ের লাইক সব থেকে বেশি, আমরা যতগুলো বিবেস প্লেয়ারের আইডি দেখছি ওইখানে। এন্ড নেক্সট আছে হইতেছে গিয়া আজিম গেমিং, আজিম গেমিং এর লাইক হইতেছে গিয়া গাইস আটশো আটচল্লিশ কে, মানে আট লাখ আটচল্লিশ হাজার লাইক গাইস। এন্ড তারপরে রয়েছে guys one four three F F maybe Nepali, তো ওনার লাইক হইতেছে গিয়া চুরানব্বই হাজার তিনশো পঁয়ষট্টিটা। এখনো পর্যন্ত কিন্তু কাব্য ভাই সবার থেকে বেশি লাইক। এন্ড দ্বিতীয়তে আছে আজিম গেমিং, তো দেখা যাক গাইস ওদের থেকেও বেশি লাইক কি কারো আছে কিনা। তো এখানে আমরা দেখতে পারতেছি গাইস দিবস গেমিং, আমাদের প্রিয় দিবস ভাইয়ের লাইক হইতেছে গিয়া উনষাট হাজার দুইশো পঁচাশিটা। এন্ড তারপরে আছে নুবরা রাজা, নুবরা রাজার লাইক হইতেছে গিয়া গাইস উনপঞ্চাশ হাজার আটশো পঁচিশটা। তো let's see guys, দেখা যাক নেক্সটে কার নাম আসে। নেক্সটে আছে S R B D gaming, S R B D gaming এর লাইক তিনশো ছাব্বিশ কে। এখন পর্যন্ত কিন্তু ভাই কাব্য ভাইয়ের থেকে বেশি লাইক কারো কিন্তু হয় নাই। দেখা যাক এখনো কিন্তু অনেক প্লেয়ার বাকি আছে অনেক। তো ব্রানি ট্রিপল ফোর এর লাইক হইতেছে গিয়া গাইস চুয়াত্তর হাজার ছয়শো বাহাত্তরটা। এভাবে দেখতে অনেক কষ্ট হইতেছে। আচ্ছা ফ্রেন্ড লিস্ট থেকে দেখতে পারবো কিনা গাইস দেখি, let's see. পানি ট্রিপল ফোর এর দেখা শেষ। Mister triple R, one and only mister triple R ভাইয়ের লাইক হইতেছে গাইস দুইশো বিশ কে, দুইশো বিশ কে। ট্রিপল আর ভাইও কিন্তু গাইস মানে র্যাঙ্ক পোষণ পুশ দেয় না, উনি ভিডিও বানাইলে হঠাৎ হঠাৎ খেলে আর বেশিরভাগ টুর্নামেন্ট খেলে। তারপরে আছে ময়নার মা, ময়নার মা লাইক হইতেছে গাইস একাত্তর হাজার আটশো সত্তরটা। গেমিং এসপিএস গেমিং এর লাইক হইতেছে গাইস চৌচল্লিশ হাজার নয়শো ছিয়াশি। এন্ড তারপরে এখানে দেখতে পারতেছি red nine nine F F, তার লাইক হইতেছে গাইস সাতাইশ হাজার সাতশো আটষট্টিটা। এন্ড তারপরে এখানে আমরা দেখতে পারতেছি F F B D gaming, F F B D gaming এর লাইক হইতেছে গিয়ে পঁচপান্ন হাজার নয়শো উনষাট। এন্ড তারপরে এখানে দেখতে পারতেছি লিওডিস গেমিং, লিওডিস গেমিং এর লাইক হইতেছে গাইস চুয়াত্তর হাজার চারশো উনানব্বই। তারপরে দেখতে পারতেছি A K M Miraj gaming, A K M Miraj gaming এর লাইক হইতেছে গাইস চার লক্ষ চার লক্ষ চারশো দুই কে, চারশো দুই কে লাইক, ও ভাই। তারপরে এখানে আমরা দেখতে পারতেছি YouTube S two K, S two K like হইতেছে গাইস দুই লাখ উনিশ হাজার চারশো চুয়ান্নটা। এন্ড তারপরে এখানে আমরা দেখতে পারতেছি ফারুক ভাই, ফারুক ভাই লাইক হইতেছে গাইস সাতচল্লিশ হাজার তিনশো অষ্টআশি। এন্ড তারপরে দেখতেছি রোস্টেড গেমিং, ও ভাই রোস্টেড গেমিং এর লাইক কত, ছয়শো চোদ্দ কে।
তিন নম্বরে আমরা পেয়ে গেলাম রোস্টেড ভাইয়ের লাইক, যার লাইক তিন নম্বরে আছে। এখন পর্যন্ত যতগুলা বিবেজ ইউটিউবার বা ফেসবুক ফ্রিল্যান্সার যাদেরকে দেখলাম সবার থেকে মানে তিন নম্বরে আছে লাইকের মধ্যে। Let's see guys, এরপরে দেখা যাক রোস্টেড ভাইয়ের পরে কে আছে। আমি কিন্তু প্রোফাইলে ঢুকতেছি না ভাই, কারণ প্রোফাইলে ঢুকলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে, তার কারণে প্রোফাইলে ঢুকতে পারতেছি না। তো অনেকের প্রথমে ঢুকছি। তো ওয়াইটি উল ভাইয়ের লাইক হইতেছে গিয়ে উনত্রিশ হাজার নয়শো ছিয়াশি। এন্ড তারপর নেক্সট আছে বাংলাদেশ টপ ওয়ান। ও ভাই ভাই কত লাইক ভাই, আটত্রিশ লক্ষ লাইক ভাই, আটত্রিশ লক্ষ ভাই, আটত্রিশশো নয় কে লাইক মানে আটত্রিশ লক্ষ লাইক ভাই, বাংলাদেশ টপ ওয়ান। ও ভাই সাব, ও ভাই সাব, কাব্য ভাইয়ের থেকেও লাইক বেশি বাংলাদেশ টপ ওয়ানের ভাই সাব, সিরিয়াসলি ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের সব থেকে বেশি লাইক ভাই, ফ্রি ফায়ার ইতিহাসের জানি না, কিন্তু ভাই আটত্রিশ লক্ষ লাইক ভাই, এটা কিন্তু অল্প কিছু না ভাই, আটত্রিশ লক্ষ ভাই, আটত্রিশ লক্ষ ভাই, সিরিয়াসলি। তারপরে রক্সমান গেমিং এর লাইক হইতেছে গাইস এক লাখ মানে একশো কে হয়েছে আর কি। তারপরে আছে ফাইট টু কিল ভাই, ফাইট টু কিল ভাই লাইক হইতেছে কি অষ্টআশি অষ্টআশি হাজার তিনশো সতেরো। তারপরে এখানে দেখতেছি ক্রেজি নাইন, ক্রেজি নাইনের লাইক হইতেছে কি উনসত্তর হাজার পাঁচশো পঞ্চাশ। তারপরে দেখতে পারতেছি অপু ভাই টু পয়েন্ট জিরো তেপান্ন হাজার লাইক। তাকি গেমিং এর লাইক দেখতে পারতেছি সাতাত্তর হাজার সাত সাতাত্তর হাজার একশো উনআশি। তারপরে দেখতে পারতেছি আমরা এখানে মুশফিক গেমিং, মুশফিক গেমিং এর লাইক হয়েছে গিয়ে গাইস তেষট্টি হাজার চারশো উনসত্তর। তারপরে দেখতে পারতেছি শিফাত এফ এফ বিয়াল্লিশ হাজার ছয়শো পনেরো। তারপরে দেখতে পারতেছি মারুফ ভাই সাতাত্তর হাজার একশো একত্রিশ। তারপরে দেখতে পারতেছি সবুজ, সবুজ ওয়াইটি ষাট হাজার পাঁচশো ছিয়াত্তর লাইক। এন্ড তারপরে গাইস আর কেউ নাই দেখতে পারতেছি। অলরেডি আমার ফ্যান লিস্টে যারা ছিল গাইস সবারই কিন্তু দেখাই দিছি তোমাদেরকে। এন্ড ভাই সব থেকে বেশি সব থেকে বেশি সব থেকে বেশি লাইক হইতেছে গিয়া বাংলাদেশ টপ ওয়ান। আমার মনে হয় বাংলাদেশ টপ ওয়ানের চেয়ে রাত ভাইয়ের চেয়ে বাংলাদেশে কারো লাইক নাই। তোমাদের কি মনে হয় গাইস? যদি এর থেকেও মানে রাত ভাইয়ের থেকেও বেশি লাইক হয়ে থাকে তাহলে সবাই কমেন্টে বইলো যে সে কে। আর দ্বিতীয় নাম্বারে আছে ইটস কাব্য ভাই, এন্ড তৃতীয় নাম্বারে আছে কিন্তু গাইস আজিম গেমিং। এরপরে ভাই আর কার লাইক কত আমি শিওর জানি না, আমার লিস্টে যারা আসছিল আমি তাদেরই দেখাইছি গাইস। এন্ড ভাই আমি পুরাই শখ ভাই, আটত্রিশ লক্ষ লাইক ভাই, সিরিয়াসলি ভাই। মানে একটা মানুষের ভাই সাবস্ক্রাইবার ওয়ান পয়েন্ট মেবি বারো লাখ সাবস্ক্রাইবার আর তার আইডিতে লাইক ভাই মানে কি বলবো ভাই, আটত্রিশ লক্ষ লাইক ভাই। এতেই বোঝা যায় বাংলাদেশ টপ ওয়ানের কিন্তু ভালোবাসার মানুষের কিন্তু অভাব নাই ভাই। তো গাইস আমি কিন্তু অনেক কষ্ট করে তোমাদেরকে দেখাইছি যে কার কত লাইক, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।